অতিরিক্ত ওজন স্বাভাবিক যৌন জীবনের পথে বাধা অতিরিক্ত ওজন পুরুষত্বহীনতার কারণ হতে পারে ওবেসিটির সঙ্গে আসা উচ্চ কোলেস্টরল হাইপার টেনশন ডায়াবেটিসের মতো অসুখ শরীরের বিভিন্ন অংশের মতোই পুরুষান্দেও রক্ত সঞ্চালন হ্রাস করে ফলে সমস্যা দেখা দেয় ইরেকশনে ওজন কমাতে সক্ষম হলেই অনেকাংশে এই সমস্যা কমে যায় সাম্প্রতিক গবেষণায় প্রমাণিত ওবেসিটি বা ওবেসিটি সংক্রান্ত বিষয়গুলি যৌন ক্ষমতা যৌন ইচ্ছা মারাত্মকভাবে কমিয়ে দেয় ওবেসিটি নিজের সঙ্গেই ডেকে নিয়ে আসে ডায়াবেটিস হৃদপিণ্ডের সমস্যা হাইপারটেনশনের ব্যাধি এই অসুখ এবং অসুখ নিরাময়ের ওষুধ যৌন জীবনে মারাত্মক প্রভাব ফেলে সারা বিশ্বে এক থেকে পাঁচ বিলিয়ন মানুষ এই সমস্যায় ভোগেন ওবেসিটি এবং ওবেসিটির ফলে শরীরে যে সমস্যার সৃষ্টি হয় তার প্রতিষেধক ওষুধের ফলে দ্রুত বিজুপাত সমস্যা দেখা দেয় ভীষণভাবে কমে যায় ওর্বাজাম ওবেসিটির ফলে শরীরে বিভিন্ন হরমোন সংক্রান্ত সমস্যা দেখা দেয় কমিয়ে দেয় টেস্টোস্টেরনের মাত্রা এর ফলে নারী পুরুষ নির্বিশেষে যৌন ইচ্ছা হ্রাস পায় শরীরে অতিরিক্ত মেদ বাড়িয়ে দেয় সেক্স হরমোন বাইন্ডিং গ্লোবুলিন্স এসএইচবিজি এই বিজি এইচবিজি টেস্টোস্টেরনের সঙ্গে কেমিক্যাল বন্ধন গঠন করে ফলে স্বাভাবিক যৌন জীবনের জন্য দেহে যে পরিমাণ সেক্স হরমোন প্রয়োজন তা হ্রাস পায় হরমোন সমস্যার জন্য অতিরিক্ত ওজনের অপ্লবয়সী ছেলেদের স্তন বৃদ্ধি হতে পারে সমস্যা দেখা দেয় মেয়েদের ঋতুচক্রে অতিরিক্ত ওজন মহিলাদের ডিম্বাণু গঠন ও ফার্টিলাইজেশনে অস্বাভাবিকতা সৃষ্টি করে ওবেসিটি গর্ভপাতের একটি বড় কারণ পুরুষদের ক্ষেত্রে এর ফল আরও মারাত্মক ওবেসিটির ফলে নিম্নমানের শুক্রাণু তৈরি হয় গবেষণায় দেখা গেছে অতিরিক্ত ওজনের পুরুষরা স্বাভাবিক ওজনের পুরুষদের থেকে তিন পাঁচ কম শুক্রাণু উৎপাদন করেন ওবেসিটির ফলে পুরুষদের প্রজনন ক্ষমতা ব্যাপকভাবে হ্রাস পায় অতিরিক্ত ওজন পুরুষ স্বাভাবিক গঠন নষ্ট করে ফলে স্বাভাবিক যৌনজীবন সরাসরি ক্ষতিগ্রস্ত হয়